বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার চলে এসেছি খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, স্কিপ না করে, এটাই আমার বিনীত অনুরোধ। তো বানিয়ে নিয়েছিলাম ফ্রায়েড রাইস আর সাথে চিকেন কষা। তো একটা বড় বাটিতে খানিকটা সাদা তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি। তো ফ্রায়েড রাইসে এরকম গাওয়া ঘি দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর এখানে খানিকটা চিনি, আমি এলাচ, দারুচিনি আর লবঙ্গ একসাথে মিক্সিতে গুঁড়ো করে রেখেছি। তো এক বাটি চাল আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তো এবার ওই ঘি এর মধ্যে কাজু আর কিশমিশটা আমি ভালো করে ভেজে একটা থালার মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো হালকা একটু ভাজবো, খুব বেশি ভাজবো না। এরকম পর্যায়ে আমি থালার মধ্যে উঠিয়ে নিলাম। তো বাকি যে ঘিটা রয়েছে ওর মধ্যে ফোড়নগুলো আমি দিয়ে দিলাম। 3টে এলাচ, 4 টুকরো দারুচিনি, 4টে লবঙ্গ আর 4 টুকরো তেজপাতা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে ধুয়ে জল ঝরিয়ে রাখা চালটা আমি অ্যাড করে দেব। আর এখানে যে আধ বাটি চিনির মধ্যে 4টে এলাচ, 4টে লবঙ্গ আর 4 টুকরো দারুচিনি আমি বেটে রেখেছি। তো এবার চালটা দিয়েও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে যখন একটু চালের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এরকম ছোট ছোট করে কেটে ধুয়ে রাখা সবজিগুলো আমি অ্যাড করে দিচ্ছি। গাজর, বিনস একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো ভাবলাম মটরশুঁটি যখন বাড়িতে রয়েছে এক মুঠো দিয়েই দিই, তাই মটরশুঁটিও এক মুঠো আমি এতে অ্যাড করে দিলাম। আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো নুন। তো পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এতে করে সবজিগুলো মজে যাবে আর টেস্টটাও অসাধারণ হয়। তো ভালো করে ভেজে নেওয়ার পর যে বাটিতে করে চাল দিয়েছি সেই বাটিরই 2 বাটি জল আমি অ্যাড করে দেব।
তো আবার যদি লাগে শেষে দেখে তখন একটুখানি আমি আবার অ্যাড করব। তো এবার দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটা ঢাকা দিয়ে একপাশে হতে দেব। অন্যদিকের ওভেনে একটা কড়া বসিয়ে তাতে কিছুটা পরিমাণ সর্ষের তেল আমি গরম করে নিয়ে তাতে কয়েকটা শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেলে একটা ছোট সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে একটু ভালো করে ভেজে নেব। আর দুটো ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজও আমি দিয়ে দিচ্ছি। এটা চিলি চিকেন বানাবো না, চিকেন কষাই বানাবো, তবে একটু অন্যরকমভাবে বানাচ্ছি। এতেও স্বাদ খুব ভালো হয়। অল্প তেল মশলা দিয়ে এভাবে বানিয়ে চিকেনও খেতে অসাধারণ লাগে। কয়েকটা কাঁচা লঙ্কা আমি কেটে এর মধ্যে অ্যাড করে দিলাম, আর গোটা গোটা কয়েক কোয়া রসুন আমি এখানে দিয়ে দিলাম। এবার একটু ভেজে নিচ্ছি। আর এদিকে মাংসের মধ্যে মিট মশলা, হলুদ, নুন আর আদা, আমি খানিকটা পরিমাণ আদা গ্রেট করে এই মাংসের সাথে মিশিয়ে রেখেছি। ওর মধ্যে 5-6 কোয়া রসুনও আমি গ্রেট করে দিয়েছি। তো এবার যেই একটু পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন ওই ম্যারিনেট করে যেটুকুই রেখেছি মাংসটা, ওটা আমি এর মধ্যে মিশিয়ে দেব। তো কোনো ঠিক ছিল না, হঠাৎ করে ঠিক হলো। ছেলের আবদারে বাড়িতে সমস্ত উপকরণ ছিল, তাই বানিয়ে নিচ্ছি এরকম চিকেন কষা আর সাথে ফ্রায়েড রাইস। তো আবার চিকেনটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এদিকে রাইসটাও হয়ে এসেছে, জলটা শুকিয়ে গেছে, এত ভাপ যে কিছুই দেখা যাচ্ছে না। একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, নাহলে তলায় ধরে যেতে পারে। এবার গুঁড়ো করে রাখা চিনিটা আমি মিশিয়ে দিচ্ছি। আবারও মিশিয়ে কিছুক্ষণ হতে দেব। গ্যাসের ফ্লেম এই অবস্থায় একদম লো করে দিয়েছি। আর এদিকে চিকেনটা আবার একবার কষিয়ে নিচ্ছি ভালো করে। তো একটু যেই মজে আসবে অমনি একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কেটে রেখেছি, তো একটু ডুমো ডুমো করে কেটে রেখেছি, ওটা আমি এবার মিশিয়ে নাড়াচাড়া করে আর কিছুক্ষণ হতে দেব, যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ। এদিকে যে কাজু কিশমিশগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম সেগুলো আমি ভালো করে অ্যাড করে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। তো আর 5-7 মিনিট এভাবে রেখে দিয়ে আমি এটা নামিয়ে দেব।
আর এদিকে দেখুন চিকেনটার যে টমেটোগুলো দিয়েছিলাম সেগুলো একদমই গলে গেছে। আবারও আর একবার ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দেব কিছুটা পরিমাণ গরম জল। তো এটা খুব বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো হবে। তো ফ্রায়েড রাইসের সাথে একটু গ্রেভি হলে মাখিয়ে খেতে খুবই ভালো লাগে, তাই অল্প একটু জল দিলাম যাতে একটুখানি গ্রেভি হয়। এবার 10 মিনিটের জন্য থালা চাপা দিয়ে এটা হতে দেব। থালা খুলে নিয়েছি, 10 মিনিট পর মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ওপরে দিয়ে আমি নামিয়ে নেব। তো এই কাঁচা লঙ্কা দিয়ে যদি গার্নিশ করে দেওয়া হয় দেখতেও অসাধারণ লাগে, আর এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে, এক অনবদ্য স্বাদের হয় রেসিপি, যে কোনো রেসিপি। তো এবার নামিয়ে নিয়েছি রাইসটাও আর সাথে চিকেনটাও নামিয়ে নিয়েছি। তো আপনারা তো দেখতেই পেলেন আমি কতটুকু মশলা দিয়ে রান্না করেছি, কিন্তু কত সুন্দর কালার হয়েছে, দেখে মনে হচ্ছে আমি অনেক মশলা দিয়েছি। তো এবার পরিবেশন করে নিচ্ছি। তো এই রাইসটা একটু গরম অবস্থাতে এরকম লাগছে, কিন্তু যত এটা ঠান্ডা হবে আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। যেহেতু ঠান্ডার দিন তাই গরম গরমই ধোঁয়া ওটা চিকেনের সাথে গরম গরম রাইসটাই পরিবেশন করে দিলাম। তো খেতে হয়েছিল অসাধারণ, সবাই খেয়ে খুব সুনামি করেছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও মনে করিয়ে দিই, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমার সমস্ত রকম ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। তো কতটা সুন্দর দেখতে লাগছে, কতটা লোভনীয় হয়েছে দেখে বুঝতেই পারছেন। তো এবার ছেলের জন্য পরিবেশন করে দিলাম। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার বন্ধুরা, তো অন্যান্য ভিডিওর মতো আমার এই ভিডিওটাও দেখবেন, পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।